আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে আমাদের পাঠশালায় শুভেচ্ছা। আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান ক্লাস শুরু করছি। অধ্যায় চতুর্থ, বিষয়বস্তু কাজ, ক্ষমতা ও শক্তি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিচের চিত্রগুলো লক্ষ্য করো। আমরা দেখতে পাচ্ছি একটি শিশু কম্পিউটারে কিছু একটা করছে, আবার মাঠে কিছু লোক কিছু করছে, আবার একজন ব্যক্তি হাতুড়ি হাতে কিছু করছে। কি তারা করছে সেটা সম্পর্কে যদি আমরা তোমাদের কাছে জানতে চাই, তো তোমরা নিশ্চয়ই এটা উত্তর দিবে যে এখানে সকলে কি করছে, কাজ করছে। তো আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কাজ। আমরা আজ কাজ নিয়ে আলোচনা করব এবং এই কাজ সম্পর্কে কি জানতে পারবো সেটা একটু দেখি। শিখন ফল: এই পাঠ শেষে শিক্ষার্থীরা কাজ কি তা বলতে পারবে, কাজের সাথে বল ও সরণের সম্পর্ক স্থাপন করতে পারবে, বিভিন্ন প্রকার কাজ ব্যাখ্যা করতে পারবে, কাজ সংক্রান্ত গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে, ধনাত্মক ও ঋণাত্মক কাজ কি তা ব্যাখ্যা করতে পারবে। তো খুব মনোযোগ দিয়ে কিন্তু আমাদের আজ এই কন্টেন্টটা দেখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটা শিশু দেয়াল ঠেলছে। শিশুটি দেয়ালটিকে ধাক্কা দিয়েও সরাতে পারছে না। আবার এই দ্বিতীয় চিত্রে আমরা দেখছি একজন লোক বসে বসে বাড়িটি পাহারা দিচ্ছেন। আবার একজন ব্যক্তি শিশুকে টেনে নিয়ে যাচ্ছে। এই সবগুলো কর্মকাণ্ডকে কি আমরা কাজ বলতে পারি কিনা? একজন শিশু সারাদিন ধরে দেওয়াল ঠেলছে, সে বলছে আমি অনেক কাজ করেছি। আসলে কি সে কাজ করেছে? আবার একজন লোক সে বসে বসে বাসা পাহারা দিচ্ছে, সে কি আসলে কোনো কাজ করছে কিনা? আবার একজন শিশুকে টেনে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাচ্ছে, সেও দাবি করছে যে আমি অনেক কাজ করেছি। আসলে এখানে সকলে কি কাজ করেছে? পদার্থ তারা সকলেই কিন্তু কাজ করেছে, এটা তারা দাবি করছে, কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় সকলে কাজ করেনি। কারণ কি? কাজ হতে গেলে কিছু সুনির্দিষ্ট তথ্য আমাদের জানতে হবে। এক হচ্ছে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করতে হবে এবং ওই বস্তুটাকে কিছু দূর সামনে এগিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু কাজ হবে। আর যদি আমরা সারাদিন ধরে দেয়াল ঠেলি এই শিশুটির মতো, কিন্তু দেয়ালটাকে সামান্য পরিমাণও সামনে এগিয়ে নিতে না পারি, তাহলে কিন্তু আসলে কোনো কাজই হবে না।
আমরা দেখছি যে একটা ফ্রিজকে একজন ব্যক্তি ঠেলে নিয়ে যাচ্ছে, সে কি বল প্রয়োগ করছে না করছে না? যদি বল প্রয়োগ না করতো তাহলে কি হতো? তাহলে তো ফ্রিজটা সামনে আগাইতো না। আবার যেহেতু বলটা প্রয়োগ করছে এই জন্য কিন্তু ফ্রিজটা সামনেও এগিয়েছে। এখন যদি সে বল প্রয়োগ করা বন্ধ করে দেয় তাহলে কিন্তু ফ্রিজ যদি সামনেও অগ্রসর হয় তাহলে কিন্তু তার জন্য আর কোনো কাজ সম্পাদিত হবে না। অর্থাৎ কাজ করতে গেলে বল অবশ্যই প্রয়োগ করতে হবে, আর শুধু বল প্রয়োগ করলেই কিন্তু হবে না, বস্তুটাকে কিন্তু সামনের দিকে এগিয়েও যেতে হবে। অর্থাৎ বল প্রয়োগ করার ফলে বস্তুটা সরণ হতে হবে। এখন দেখো তাহলে আমরা কাজ কি বলতে পারি? যদি শুধু বলের দিকটা নিয়ে আমরা হিসাব করি, কোনো বস্তুর উপর বল প্রয়োগের ফলে যদি বস্তুটি বলের দিকে সরে যায়, তাহলে শুধু যদি বলের দিকেই সরে, অন্য কোনো দিকে না সরে, তবে প্রযুক্ত বলের মান এবং বলের দিকে বস্তুটির অতিক্রান্ত দূরত্বের গুণফল দ্বারা কাজ পরিমাপ করা হয়। যে কোনো বস্তুর উপরে বল প্রয়োগের ফলে যদি বস্তুটি বলের দিকে সরে যায়, অন্যদিকে সরুক বা না সরুক সেটা আমার আপাতত দেখার বিষয় না, সরলে কি হবে আমরা কিন্তু তোমাদেরকে সেটা দেখিয়েছি। আর যদি বস্তুটি বলের দিকে সরে যায় তাহলে প্রযুক্ত বলের মান, মানে যে বলটা আমরা প্রয়োগ করেছি তার মান, এবং বলের দিকে বস্তুটির যে অতিক্রান্ত দূরত্ব, এই দুটো গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেটাকে মূলত আমরা কাজ হিসেবে আখ্যায়িত করতে পারি। অর্থাৎ কাজ সমান আমরা কি বলতে পারি? বলের মান ইন্টু বলের দিকে বস্তুটির অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ ডাব্লিউ সমান এফ এস, যা আমরা একটু আগে তোমাদেরকে দেখিয়েছি। কাজ সমান আমরা একটু আগে দেখলাম বল ইন্টু সরণ। তো এখন বল সমান আবার ভর গুণ ত্বরণ, এটা আমরা জানি। আবার ত্বরণ সমান কি জানি আমরা? বেগ ভাগ সময়। আবার বেগ সমান কি লিখতে পারি? সরণ ভাগ সময়। এই তথ্যগুলো আমরা মূলত জানি। তো আমরা কাজ সমান যেহেতু বল ইন্টু সরণ দিয়ে ব্যাখ্যা করতে পারি, তাহলে কাজ সমান বল, এই বলের পরিবর্তে আমরা লিখতে পারি কি? ভর ইন্টু ত্বরণ, আমরা তাই লিখে দিয়েছি। আবার ত্বরণের জায়গায় আমরা একটা মান জানি বেগ ভাগ সময়, আমরা সেই মানটা হিসাব করে এখানে বসিয়ে দিয়েছি বেগ ভাগ সময়। আবার বেগ সমান হচ্ছে সরণ ভাগ সময়, তাহলে আমরা বেগের পরিবর্তে সরণ ভাগ সময় লিখেছি, এই সময়টা রয়ে গিয়েছে আর বাদ বাকিটা রয়ে গিয়েছে। তাহলে এখন আমরা কি পেয়েছি? সরণ আর সরণ গুণ করলে হচ্ছে সরণ স্কোয়ার, সময় আর সময় গুণ করে হয়েছে সময় স্কোয়ার। কাজেই আমরা কাজের একক লিখতে পারি, ভরের একক কেজি, সরণের একক মিটার, তার স্কোয়ার আছে এই জন্য মিটার স্কোয়ার, আর সময়ের একক হচ্ছে সেকেন্ড, তার স্কোয়ার রয়েছে, কিন্তু এটা উপরে উঠালে second to the power minus two হয়, তোমরা হয়তো এটা জানো। আমরা কাজের মাত্রাকে লিখতে পারি কেজি মানে হচ্ছে ভর, এর মাত্রা হচ্ছে এম, মিটার দৈর্ঘ্য এর মাত্রা হচ্ছে এল, তার স্কোয়ার থাকা স্কোয়ার দিয়েছি, আর সেকেন্ড মানে হচ্ছে সময়, তার মাত্রা হচ্ছে টি, তার পাওয়ার ছিল মাইনাস টু, এখানেও তাই দিয়েছি। তার মানে কাজের মাত্রা আমরা কি পেয়েছি? M L square T inverse two.
আবার কাজকে আমরা ডাব্লু দিয়ে প্রকাশ করি, ডাব্লু সমান কিন্তু এফ এস। তাহলে কাজের একক হবে বলের একক এবং সরণের এককের গুণফল, অর্থাৎ বলের একককে আমরা নিউটন দিয়ে প্রকাশ করি, আবার সরণের একককে মিটার দিয়ে প্রকাশ করি। কাজে কাজকে আমরা নিউটন মিটার দিয়েও প্রকাশ করতে পারি, বা একে আমরা জুল দিয়েও প্রকাশ করতে পারি। কেমন? এখন প্রশ্ন হচ্ছে এক জুল কাজ বলতে আসলে আমরা কি বুঝি? এক জুল কাজ কতটুকু? তো আমরা জানি ডাব্লিউ সমান এফ এস, তোমরা হয়তো জানো, আমরা একটু আগেই দেখিয়েছি। আচ্ছা, তো ডাব্লুর জায়গায় ডাব্লু লিখেছি, এফটা যদি এক নিউটন হয় তবে এক্ষেত্রে ডাব্লু সমান এফ এস কখন হবে তোমাদের মনে আছে? বস্তুটা যদি বলের দিকে যায়। তো আমরা এই এফটাকে এক নিউটন যদি ধরি আর এসটাকে যদি এক মিটার ধরি, তাহলে কি পাই? একের সাথে এক গুণ করলে এক হয় আর নিউটন মিটার রয়ে যায়। কাজে কাজটা হয় এক নিউটন মিটার বা এক জুল। তাহলে এক জুল কাজ কি? কোনো বস্তুর উপর এক নিউটন বল প্রয়োগ করলে যদি বস্তুটি বলের দিকে, অন্য কোনো দিকে কিন্তু না, তাহলে কিন্তু আবার এখানে কস থিটা আসতো। বলের দিকে এক মিটার সরণ হয় তবে সম্পন্ন কাজের পরিমাণকে এক জুল বলে, বা যে পরিমাণ কাজ সম্পাদিত হয় তাকে আমরা এক জুল কাজ বলতে পারি। ঠিক আছে কিনা? আমরা যদি বলি বারো জুল কাজ বলতে কি বুঝি বুঝো? তো আমরা জানি ডাব্লিউ সমান এফ এস, যদি বলের দিকে যাই তো আমরা এফটাকে বারো নিউটন, এসটাকে ধরেছি এক মিটার। আবার কেউ যদি বলে না স্যার আমি বলটাকে এক নিউটন আর সরণটাকে বারো মিটার ধরবো, তাহলে কিন্তু গুণফল বারোর সাথে এক গুণ করলে যা হয় বারোই হয়। তো এক্ষেত্রে আমরা পাই বারো নিউটন মিটার বা বারো জুল। তাহলে আমরা বারো জুল কাজ বলতে কি বুঝবো? কোনো বস্তুর উপর বারো নিউটন বল প্রয়োগ করার ফলে বা প্রয়োগের ফলে যদি বস্তুটি বলের দিকে এক মিটার সরণ হয়, বস্তুটির বলের দিকে এক মিটার সরণ হয়, তবে যে পরিমাণ কাজ সম্পাদিত হয় সেই সম্পন্ন কাজের পরিমাণকে আমরা বারো জুল কাজ বলতে পারি। ঠিক আছে কিনা? এখন প্রশ্ন হচ্ছে পাঁচ কেজি ভরের একটা স্থির বস্তুর উপর চার সেকেন্ড ধরে পঁচিশ নিউটন বল প্রয়োগ করা হলো। কত নিউটন বল? পঁচিশ নিউটন বল। এরপর বস্তুটি সমবেগে চলতে থাকে। দশ সেকেন্ডে কৃত কাজ কতটুকু সেটা আমাদের হিসাব করতে হবে। বল প্রয়োগ করেছি কিন্তু চার সেকেন্ড, এরপরে কি বল প্রয়োগ করেছি? করি না। এরপরে বস্তুটা সমবেগে চলছে। এখন প্রশ্ন হচ্ছে দশ সেকেন্ডে কৃত কাজ কতটুকু? আমরা যদি একটু চিত্রের মাধ্যমে এই জিনিসটা ব্যাখ্যা করি, একটা বস্তু এ বিন্দুতে আছে, বস্তুটির ভর পাঁচ কেজি, তার আদিবেগ হচ্ছে শূন্য, অর্থাৎ বস্তুটি স্থির ছিল। কেমন? এই বস্তুটার উপর আমরা চার সেকেন্ড ধরে পঁচিশ নিউটন বল প্রয়োগ করেছি। কেমন? এই পঁচিশ নিউটন বল প্রয়োগ করায় বস্তুটি এ থেকে বিতে গিয়েছে চার সেকেন্ডে এবং এস ওয়ান দূরত্ব অতিক্রম করেছে, তার বেগ হয়েছে ভি। এখন প্রশ্ন হচ্ছে যে বস্তুটি এখন পরবর্তী যে ছয় সেকেন্ড, প্রথম চার সেকেন্ডে সে এস ওয়ান দূরত্ব অতিক্রম করেছে, পরবর্তী ছয় সেকেন্ডে সে এস টু দূরত্ব অতিক্রম করে সি বিন্দুতে পৌঁছেছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে দশ সেকেন্ডে কৃত কাজের পরিমাণ হিসাব করা। তো দশ সেকেন্ডে কৃত কাজ করব, পরের ছয় সেকেন্ড তো দেখছি সমবেগে চলেছে, সমবেগে তো বস্তুর ত্বরণ থাকে না, যেহেতু সমবেগে বস্তুর ত্বরণ থাকে না, কাজে পরের ছয় সেকেন্ডের জন্য কিন্তু কোনো কাজ সম্পাদিত হবে না, ঠিক আছে কিনা? আচ্ছা ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমাদের কৃত কাজ বের করতে গেলে প্রথম যে চার সেকেন্ড, এই চার সেকেন্ডের জন্য কৃত কাজটা হিসাব করলে এটাই হবে দশ সেকেন্ডের জন্য কৃত কাজ। এখন দেখো আমরা জানি ডাব্লিউ সমান কি এফ এস। আমাদের অ্যাকচুয়ালি কি দরকার ছিল এসটা, কিন্তু আমাদের এস কতটুকু নিব? আমরা কি এই প্রথম চার সেকেন্ডের জন্য দূরত্ব এবং পরবর্তী যে ছয় সেকেন্ড তার জন্য দূরত্ব নিব? না, নিব না। কেন? কারণটা হচ্ছে পরের ছয় সেকেন্ডে যে দূরত্বটা, এই দূরত্বটা কিন্তু বস্তু অতিক্রম করেছে, কিন্তু এই সময়টুকুতে তার উপরে কোনো বল প্রয়োগ করা হয়নি, এজন্য এই সময়টুকু সে সমবেগে চলেছে। আর সমবেগে যদি কোনো বস্তু চলে, তার উপরে যদি বল প্রয়োগ না করি, তাহলে এইটুকুর জন্য কৃত কাজ কি হয়? শূন্য। তাহলে আমাদের মোট কৃত কাজ হবে এ থেকে বি এর জন্য কৃত কাজ, ওই কৃত কাজটাই হবে এ থেকে সি এর জন্য মোট কৃত কাজ, কারণ বি থেকে সি এর মধ্যে যে কাজটা হয়েছে সেটা মূলত শূন্য। তাহলে আমরা কি বলতে পারি, এ থেকে সিতে মোট কৃত কাজ হচ্ছে এ বি এর কৃত কাজের সমান। তার মানে আমাদের অ্যাকচুয়ালি এফ যেহেতু আছে, কাজে আমাদের এসটা বের করতে হবে। কিন্তু এস কোথায় পাবো? এস তো আমাদের নাই। কাজে এস বের করার জন্য যদি আমরা এই সূত্রটা ব্যবহার করি, এস সমান U T one plus half A T one square, U কত? শূন্য, আর টি এর মান আছে কিন্তু এর মান তো নাই। তাহলে আমাদের আগে উদ্দেশ্য হচ্ছে এর মানটা বের করা। এর মান কোথায় পাবো? এই যে এটা আমাদের বের করতে হবে, এটা আমরা বের করতে পারি। এখানে দেখো একটা সমীকরণ আমরা জানি এফ সমান এম এ, এখানে এফ কি আছে? এই যে আছে পঁচিশ নিউটন, আর ভর কি আছে সেটাও আছে কত? পাঁচ কেজি। তাহলে এখান থেকে আমরা অনায়াসে ত্বরণটা বের করতে পারবো। এখানে বল দেওয়া আছে পঁচিশ নিউটন, ভর পাঁচ কেজি, আর ত্বরণটা আমাদের মূলত বের করতে হবে। তো আমরা যদি এমটাকে এর সাথে গুণ অবস্থায় আছে বাম পাশে ভাগ অবস্থায় আনি, এ সমান এফ ভাগ এম লিখতে পারি। এফ এর মানটা আমরা বসিয়েছি পঁচিশ নিউটন, আর এম এর মানটা বসিয়েছি পাঁচ কেজি, তার মানে এর ত্বরণ হয়েছে পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার। অর্থাৎ আমরা এখানে যে ত্বরণটা পাচ্ছি সে ত্বরণটা কত? পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটাই মূলত আমাদের ত্বরণ। কেমন?
এখন দেখো আমরা এই ত্বরণ যেহেতু বের করেছি, যে ত্বরণের মান পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার, আমাদের উদ্দেশ্য কি ছিল? এই এস ওয়ানটা বের করা। কিন্তু এস ওয়ানের একটা সূত্র আমরা জানি, এস ওয়ান সমান U T one plus half A T one square. এর জন্যই আমরা কিন্তু এই দূরত্বটা বের করতে পারছিলাম না। এখন কিন্তু আমাদের এটা পেয়ে গিয়েছি আমরা। তো এখানে কি কি দেওয়া আছে আমরা যদি একটু দেখি, বস্তুটির আদিবেগ শূন্য, তোমরা দেখতেই পাচ্ছ চিত্রে, আর ত্বরণটা হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার, অতিক্রান্ত দূরত্বটা হচ্ছে এস ওয়ান, আর সময়টা হচ্ছে চার সেকেন্ড। এই চার সেকেন্ডে আমরা অতিক্রান্ত দূরত্বটা মূলত বের করতে চাই। তাহলে আমরা এস ওয়ান বের করার জন্য মানগুলো বসাই দিয়েছি। ইউ এর মান শূন্য, টি এর মান চার সেকেন্ড, টি ওয়ান এর মান চার সেকেন্ড, আর এর মানটা পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার একটু আগে বের করেছি, আর সময় যথারীতি চার সেকেন্ড। এটার স্কোয়ার আছে বলে আমরা এখানে স্কোয়ার দিয়েছি। তো এখানে টোটাল হিসাব কত আসছে? চারকে স্কোয়ার করলে হয় ষোলো, তাকে দুই দিয়ে ভাগ করলে হয় আট, পাঁচ আটা চল্লিশ মিটার। তাহলে আমরা এখানে দূরত্ব পেয়েছি চল্লিশ মিটার, আর চারের সাথে শূন্য গুণ করলে যথারীতি শূন্য হয়ে গেছে অংশটুকু। তাহলে আমরা এখানে এস ওয়ান পেয়েছি কিন্তু চল্লিশ মিটার। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যেটা আমাদের দরকার ছিল। এখন কিন্তু আমরা কৃত কাজ অনায়াসে বের করতে পারবো। আমরা যেহেতু দূরত্ব পেয়ে গিয়েছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে দশ সেকেন্ডে কৃত কাজ নির্ণয় করা। আর আমরা জানি কৃত কাজ ডাব্লিউ সমান এফ এস, কিন্তু আমরা পুরা S one plus S two নেইনি এই কারণে যে এই অংশটুকুর উপরে কিন্তু আর বল প্রয়োগ করা হয়নি। এখন তাহলে আমরা বলটা পঁচিশ নিউটন আর দূরত্ব চল্লিশ মিটার, কাজের পরিমাণটা আমরা হিসাব করতে চাই। আমরা জানি কাজ ডাব্লিউ সমান এফ এস, আমরা এফ এর মানটা বসিয়েছি, দূরত্বটা চল্লিশ মিটার সেটাও বসিয়েছি। বসানোর পর আমাদের যে হিসাবটা আসছে সেটা হচ্ছে এক হাজার জুল। ঠিক আছে কিনা তোমরা একটু দেখো তো, তোমরা এইটুকু বুঝতে পেরেছো কিনা? না বুঝতে পারলে আমাকে একটু জানাও। আমরা এখন খুব দ্রুত শেষ করে দিব। তোমরা একটু আমাকে জানাও যে তোমরা এইটুকু বুঝতে পেরেছো কি বুঝতে পারো নাই। হ্যাঁ বুঝতে পেরেছো, ঠিক আছে। আচ্ছা এখন দেখো, চার সেকেন্ড পর কোনো বল প্রযুক্ত না হয় পরবর্তী ছয় সেকেন্ড বস্তুটি সমবেগে চলে, ফলে পরবর্তী ছয় সেকেন্ডে কোনো কাজ সম্পাদিত হবে না। সুতরাং মোট কৃত কাজ হবে প্রথম চার সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের জন্য। সুতরাং চার প্লাস ছয় সেকেন্ড বা দশ সেকেন্ডে মোট কৃত কাজ হবে এক হাজার যোগ শূন্য জুল বা ডাব্লিউ সমান এক হাজার জুল। এটা হচ্ছে মোট কৃত কাজ, ঠিক আছে কিনা?
এখন দেখো আমরা একটু মূল্যায়নে চলে যাচ্ছি। শান্ত জোরে দেয়ালকে ঠেলছে, কাজ হচ্ছে কি? উত্তর হচ্ছে না। পরের উত্তরটা যদি তোমরা দাও, প্রথম উত্তরটা আমি দিয়ে দিলাম। সজল একটি ভারী বস্তু উপরে উঠাচ্ছে, কাজ হচ্ছে? তোমাদের উত্তর আমরা পেতে চাচ্ছি, আসলে কাজ হচ্ছে কিনা দ্রুত জানাও। না, হ্যাঁ সুন্দর বলেছ। সুফিয়া আক্তার বলছে না, কিন্তু আমরা আরো দেখছি হিমেল বলছে হ্যাঁ হবে, হচ্ছে, হ্যাঁ হচ্ছে, ঠিক আছে, গুড। তার মানে তোমরা কিন্তু বুঝতে পারছো ভারী জিনিস উপরে উঠাচ্ছি তারপরেও কাজ হচ্ছে। কেন কাজ হচ্ছে? কারণ বল প্রয়োগ করছো, বস্তুটা বলের দিকে কিছুটা দূরত্ব অতিক্রম করছে। সুন্দর উত্তর দিয়েছো। এর পরের প্রশ্ন দেখি উত্তর দিতে পারে কে আগে। ঘর্ষণজনিত বল দিয়ে কৃত কাজটা কেমন হবে? এটা কি ধনাত্মক হবে নাকি ঋণাত্মক হবে না শূন্য হবে? বদিউজ্জামান, বুঝতে পারোনি নাকি? আচ্ছা, পরবর্তী প্রশ্নটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো যে ঘর্ষণজনিত বল দিয়ে কৃত কাজ কেমন হবে? এটা কি ধনাত্মক কাজ না ঋণাত্মক কাজ নাকি কোনো কাজই হবে না? আমরা দেখছি নাফ নাসিফ বলছে শূন্য, আর রূপম সিনহা সূত্র বলছে ঋণাত্মক কাজ। আব্দুর রহমান আইডি থেকে ঋণাত্মক কাজ, আরাফাত বিন বৈদুর্য ঋণাত্মক কাজ, সুফিয়া আক্তার ঋণাত্মক কাজ, সোহান শাওন শাওন ইসলাম বলছে ঋণাত্মক কাজ, আব্দুর রহমান আইডি থেকে আবার ঋণাত্মক কাজ। তো যা হোক, কাজটা কি হবে আমরা একটু দেখি। কাজটা আসলে হবে ঋণাত্মক। প্রশ্ন হচ্ছে কেন? আমি বল প্রয়োগ করছি যেদিকে, ঘর্ষণ বল সবসময় বস্তু যেদিকে গতিশীল হয় তার বিপরীত দিকে কাজ করে। তাহলে ঘর্ষণ বল যেদিকে কাজ করছে বস্তু সরণ তার বিপরীত দিকে হচ্ছে, কাজে কৃত কাজ ঋণাত্মক হবে। কথা পরিষ্কার কিনা? ঘর্ষণ বল কোন দিকে কাজ করে? বস্তু যেদিকে গতিশীল হয় তার বিপরীত দিকে। তাহলে বস্তুর গতি হচ্ছে যেদিকে ঘর্ষণ বল ক্রিয়া করছে তার বিপরীত দিকে, তার মানে এদের মধ্যবর্তী দিক পরস্পর বিপরীতমুখী। একটাকে যদি ধনাত্মক ধরি আরেকটাকে তো ঋণাত্মক ধরতে হবে, কাজে কৃত কাজটা হবে ঋণাত্মক। সকলে কি বুঝতে পেরেছো না বুঝতে পারোনি একটু জানাও।
বুঝতে পেরেছো না বুঝতে পারোনি, নাকি আরেকটু আলোচনা করবো এটার উপরে? আচ্ছা, বুঝেছো। এরপরে সমু একখানা বই ঠেলছে, এক্ষেত্রে কৃত কাজ কেমন হবে একটু আমাকে জানাও। সমু একখানা বই ঠেলছে, এক্ষেত্রে কৃত কাজ কেমন হবে? আচ্ছা, তোমরা একটু পরবর্তী প্রশ্নটা আর এক দফা দেখো। ধনাত্মক, নাফিস বলছে ধনাত্মক, সুফিয়া আক্তার ধনাত্মক, আরাফাত বিন বৈদুর্য ধনাত্মক, রূপম সিনহা সুপ্ত, আব্দুর রহমান আইডি থেকে আমরা দেখছি সেও বলছে ধনাত্মক, নাফিস সেও বলছে ধনাত্মক। তার মানে এটা ধনাত্মক কাজ, ঠিক আছে কিনা? ধনাত্মক। প্রযুক্ত বল এবং সরণ পরস্পর নব্বই ডিগ্রি হলে কৃত কাজ কেমন হবে? এবার কি তোমরা বলতে পারবা? প্রযুক্ত বল এবং সরণ পরস্পর নব্বই ডিগ্রি হলে কৃত কাজ কেমন হবে? নাফিস শূন্য। হ্যাঁ, গুড, সুন্দর উত্তর দিয়েছ। অর্থাৎ তোমরা নিশ্চয়ই নিশ্চিতভাবে বুঝে গেছো যে আসলে কি পরিস্থিতি হয়। সকলে আমরা দেখছি শূন্য লিখে দিয়েছে। সকলকে ধন্যবাদ এটা বোঝার জন্য। শূন্য জুল। কাজের মাত্রা কি দেখি এবার তোমরা কি বলতে পারো। কাজের মাত্রা কিন্তু আমরা একটু আগে তোমাদেরকে দেখিয়েছি, দেখি কে লিখে দেখাতে পারে। কাজের মাত্রাটা আমাকে একটু জানাও। হ্যাঁ, সুন্দর লিখেছো, M L square T inverse two, সুন্দর উত্তর দিয়েছো নাসিফ। হ্যাঁ, সকলে উত্তর দিচ্ছে এখন। সুফিয়া আক্তার।
বন্ধুরা, কাজ ক্ষমতা ও শক্তির এই ক্লাসটি আরও বিস্তারিতভাবে জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।